গুরুত্বপূর্ণ আমল। যখনই স্মরণ আসবে যে এটা জিলহজ মাস, যখনই মাথায় আসবে এটা হজের মাস, যখনই মগজে আসবে এটা কুরবানির মাস, তথা উঠতে বসতে, গাড়িতে ওঠার সময়, নামার সময়, যখনই মাথায় আসবে সাথে সাথে তাকবীরে তাশরীক যে পড়বে আল্লাহ তাআলা তাকে হেদায়েতের নূর দান করবে। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন, ওয়ালিতুকাব্বিরুল্লাহা আলা মা হাদাকুম ওয়া বাশশিরিল মুহসিনিন। আমার বরত্ব, আমার মহত্ব, আমি যে পবিত্র, এটা প্রকাশ করতে থাকো। শুধু ফজর, জোহর, আসর, মাগরিব, এশা না, একদিন আর দুই দিন তিন দিন না, বিশ ওয়াক্ত আর তেইশ ওয়াক্তে না, বরং একটু পর পর যে পড়বে, আমি রব তাকে তার কলিজায়, তার হাড়ে, তার হৃদয়ে, তার অন্তরে, তার দিলে আমার তাকওয়া, আমার ভয়, জান্নাত থেকে হেদায়েতের নূর আর তাকওয়া পাঠিয়ে দেব। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ ওয়ালারা একটু পর পর পড়েন। আমরা আরেকবার পড়ি তাকবীরে তাশরীক মনোযোগ সহকারে, তাহলে কোরআনের সেই আয়াতে কারীমার আমল হবে আর হেদায়েতের নূর আসবে। আপনি এক লক্ষ, দুই লক্ষ, তিন লক্ষ টাকার গরু আর উট কিনলে হেদায়েতের নূর আসবে না। হেদায়েতের নূর দেখেন, নয় তারিখ গতকালকে কোরবানি চলে না, কিন্তু তাকবীর তাশরীক চলে। তথা আপনাকে রব হেদায়েত দেওয়ার জন্য এক আমল, আজকে অনেক আমল, দুই রাকাত নামাজ পড়বো অতিরিক্ত ছয় তাকবীরের সাথে, এটাও বছরে একবার। এরপরে অনেক মানুষ এখনো আসে না, আসবে। দোয়া করছি আল্লাহ তাআলা এলাকার সকল মানুষকে বা জামাআত নামাজ পড়ার ঈদুল আযহার গুরুত্বপূর্ণ নামাজ, নামাজে আসার এবং পড়ার তৌফিক দান করুন, আমিন পড়ে। এরপরে কোরবানি, নহর কোরবানিটা গতকালকে চলে না, আজকে চলবে, আগামীকালকেও চলবে, ঈদের তৃতীয় দিন মাগরিব পর্যন্ত চলবে। কিন্তু তাকবীরে তাশরীক একদম ওই তেরো তারিখ আসর পর্যন্ত, দশ, এগারো, বারো, তিন দিন কোরবানি করা জায়েজ। উত্তম হলো প্রথম দিন আজকে, দ্বিতীয় দিনও করতে পারবেন, রাতেও করবেন, রাতে উত্তম না, দিনে উত্তম। আবার শেষ দিন, তৃতীয় দিন, তৃতীয় দিন রাতে করতে পারবেন না, মাগরিব পর্যন্ত সময়।
কিন্তু তাকবীরে তাশরীকটা বারবার আল্লাহ তাআলা পড়তে বলছেন কেন? বলছেন এই জন্যেই, হ্যাঁ আমার বান্দা, তোমার ঠোঁট দিয়া সগীরা গুনাহ হইছে, তোমার মাড়ি দিয়া কবিরা গুনাহ হইছে, তোমার জিহ্বা দিয়া বড় গুনাহ হইছে, তোমার লিসান দিয়া মারাত্মক গুনাহ হইছে, তোমার এই বাক শক্তি দিয়া মিথ্যা সাক্ষী দেওয়ার মতো মারাত্মক এক গুনাহ, যে গুনাহটা আরেক বান্দার হক নষ্ট হয়ে যায়, সেই হক নষ্ট করলে ওয়ালা গুনাহ তোমার হয়ে গেছে। এবার তাকবীরে তাশরীক, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, সবাই বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। আরেকবার বলি আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। একটু পর পর পড়লে কি ফায়দা হবে? ফজরের নামাজের পরেও পড়বেন, যোহরের নামাজের পরেও পড়বেন, আসরের পরেও পড়বেন, মাগরিবের পরেও পড়বেন, এশারের নামাজের পরেও পড়বেন। পড়াটা একবার উঁচু আওয়াজে পড়া ওয়াজিব, কিন্তু বারবার পড়ার তাকিদ দিছেন আল্লাহ। বুঝাইছেন না আমার বান্দা, তোমার ঠোঁট আর দাঁত আর মাড়ি দিয়া যেই গুনাহগুলো হইছে তাকবীর তাশরীকের কারণে আমার বড়।